আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, যে আগুনের ইবাদত করো, যে আগুনের উপাসনা করো, সে আগুন যদি তোমাদেরকে পুড়ে ফেলে, যে আগুন যদি তোমাদেরকে ভস্ম করে দেয়, তাহলে সে আগুনের ইবাদত করে লাভ কি, যে তোমাদেরকেও বাঁচাইতে পারে না। এমনি মিন টাইমে ওই অগ্নি পূজকেরা ডাক দিয়ে বলেন, ঠিক আছে, তাহলে তোমার খোদার পাওয়ার কি? তুমি কোন খোদার ইবাদত করো? তোমাদের খোদার পাওয়ারটা আমরা দেখতে চাই। আমার মুসলমান ভাইরা, এ মুসলমান বাবাজি, আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, আমার খোদার পাওয়ার আছে, আমার খোদার শক্তি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের আল্লাহর পাওয়ার আছে না নাই? এ মুসলমান ভাইরা, যেই সময় নমরুদে ইব্রাহিম পয়গম্বরকে আগুনের ভিতরে ফালিয়ে দিয়েছিল, আগুনের ভিতরে ফেলে দিয়েছিল, এই আগুন কি ইব্রাহিম পয়গম্বরকে কি পুড়ে ফেলেছে? জোরে বলেন। আগুন কি পুড়ে ফেলেছেন? বরঞ্চ আগুনের ভিতরে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক আগুনকে নির্দেশ করে দিলেন, আগুন রে, তোর তো ক্ষমতা কোনো নিজস্ব ক্ষমতা না, তোর ক্ষমতা আমি আল্লাহর দেওয়া ক্ষমতা, আমি আল্লাহ তোরে অর্ডার করে দিলাম, আমার পয়গম্বর ইব্রাহিমের একটা লোম যেন পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আগুনের কোনো ক্ষমতা আছে? আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আগুনের ক্ষমতা আমার আল্লাহর দেওয়া ক্ষমতা। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এমনি মিন টাইমে ডাকতে বলে, দেখো আমার আল্লাহ তো সেই আল্লাহ, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর পাওয়ারটা কেমন? আমার আল্লাহ শুরুতেও যেমন পাওয়ার ছিল, আমার আল্লাহ প্রকাশ্য ভাবে যেমন শক্তিশালী, আল্লাহ পাক অদৃশ্য ভাবেও তেমন শক্তিশালী। সকল বস্তুর উপর আমার আল্লাহর ক্ষমতা রয়েছে। সুবহানাল্লাহ। ডাকতে বলে, তাহলে এই আগুনের পূজা তোমরা করো, এই আগুনের ইবাদত করো, এই আগুন যখন তোমাদেরকে খাতির করে না, তাহলে এই আগুনের ইবাদত করে কোনো লাভ নাই। এমনি মিন টাইমে বলে, তোমার খোদার পাওয়ারটা আমরা দেখতে চাই। আমার মুসলমান ভাইরা, কিতাবের লেখক লেখে, যতগুলো অগ্নি পূজক ছিল, অগ্নির ইবাদতকারী ছিল, সবাই ডাক দে বলে, আমরা দেখতে চাই তোমার খোদার পাওয়ার এই আগুনের ভিতরে যদি তোমাকে আগুন যদি না পোড়াইতে পারে, আমরা যতগুলো মানুষ এই জায়গার মধ্যে আছি, সবাই তোমার খোদার প্রতি ঈমান এনে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহর ওলি ডাক দে বলেন, আমাকে এক বদনি পানি দাও। এক বদনি পানি নিলেন, একটা জায়নামাজ নিয়ে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। আমার মুসলমান ভাইরা, হাতটা উপরের দিকে উঠাইয়া ডাক দে বলে, আল্লাহ, আমার তো কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তুমি তো আমাকে সৃষ্টি করেছো, তুমি তো আগুনও সৃষ্টি করেছো। তুমি যেমন ইব্রাহিমের জন্য আগুনকে ফুলের বাগান বানিয়ে দিতে পারো, আমি তো আখিরি জামানার পয়গম্বরের উম্মত। আল্লাহ, তুমি চাইলে সব করতে পারো। আমার ইচ্ছা হলো, আমার ক্ষমতা হলো আমার সামনে যাওয়া, আর মদত করার ক্ষমতা হলো তুমি আল্লাহর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলেন, আল্লাহর ওলি এবার আগুনের ভিতরে ঢুকে গেলেন। আমার মুসলমান ভাইরা, দুই রাকাত নামাজ আদায় করে আগুনের ভিতরে ঢুকে গেলেন। দীর্ঘ সময় আগুনের ভিতরে থাকলেন এবং আগুন তান অক্ষতভাবে বের হয়ে আসলেন। সমস্ত অগ্নি পূজকদের চোখগুলো মাথায় উঠে গেছে, হায় রে, এতদিন ধরে আমরা আগুনের পূজা করি, আর এই আগুনে আমরা হাত দিতে পারি না, আগুন আমাদেরকে পুড়ে ভস্ম করে, তাহলে তো আমাদের খোদার কোনো শক্তি নাই, ক্ষমতা নাই। আর এই আল্লাহর ওলি, যার আল্লাহ আছে, যার ক্ষমতা আছে, এই আগুনের ভিতরে গেলেও পুড়ে না, সেই আল্লাহর প্রতি আমাদের ঈমান আনতে হবে। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে যতগুলো মানুষ ছিল, সবাই তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন আর বললেন, আমরা আর কোনোদিন এই আগুনের পূজা করব না। আমাদের বিশ্বাস, এই আগুন থেকে যে আল্লাহ বাঁচাইতে পারে, সে আল্লাহর যদি ইবাদত করে, সে আল্লাহর কদমে যদি সিজদা করে।